যদি মানো কোরআন আল্লাহ, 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 যদি মানো কোরআন আল্লাহ। এই পৃথিবীর সপ্ত আকাশ সবই যদি হয় তার, এই পৃথিবীর সপ্ত আকাশ সবই যদি হয় তার, তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, ঠিক না? তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, শঙ্কা মুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ। কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না, শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা, ঠিক না? কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না, শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা। যদি মানো কোরআন আল্লাহ, এই কোরআনই দিতে পারে মুক্তি মানবতার। যদি মানো কোরআন আল্লাহ, এই কোরআনই দিতে পারে মুক্তি মানবতার। তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, শঙ্কা মুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার, ঠিক না? যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ। যতই বাধা আসুক তোমার আলোর পথে তুমি চলবে, জালিমের হুঙ্কার পারবে না তোমাকে পরাজিত করতে পারবে। যতই বাধা আসুক তোমার আলোর পথে তুমি চলবে, জালিমের হুঙ্কার পারবে না তোমাকে পরাজিত করতে। যদি মানো জমিন আল্লাহ, এই জমিনে কায়েম হবে শুধুই আদেশ যে তার। আমরা যারা মানি কোরআন আল্লাহর, আমরা যারা মানি কোরআন এবং পৃথিবী আল্লাহর, তাহলে সৃষ্টি যার এবং এই পৃথিবীতে তারই বিধান কায়েম হবে, ঠিক না? যদি মানো জমিন আল্লাহ, এই জমিনে কায়েম হবে শুধুই বিধান যে তার। তবে ফিরে এসো কোরআনে, আলোকিত জীবনের সন্ধানে, শঙ্কা মুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ। মানব রচিত সকল মতে অশান্তির হয় সৃষ্টি, শান্তির সন্ধান পেতে হলে কোরআনে রাখো দৃষ্টি। কি বলেন? কারণ আজকে যে অশান্তির পৃথিবী, সারা পৃথিবী জুড়ে অশান্তির দাবানল বয়ে যাচ্ছে, আমরা বলি এবং আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন যে এখানে যে কোনো সময় কোরআনের আইন কায়েম হবে, সেখানে শান্তি চলে আসবে, ঠিক না? মানব রচিত সকল মতে অশান্তির হয় সৃষ্টি, শান্তির সন্ধান পেতে হলে কোরআনে রাখো দৃষ্টি। যদি মানো জীবন আল্লাহ, এই জীবনে কায়েম হবে শুধুই আদেশ যে তার, তবে ফিরে এসো কোরআনে, আলোকিত জীবনের সন্ধানে, শঙ্কা মুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ।